লাকি যে শুভ এবার সেটা আদি জানতে পেরে লাকিকে জড়িয়ে ধরলে আড়াল থেকে সেটা মোহনা দেখে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও মোহনা শুভর কানের দুল, শুভর সব কিছু পরে দাঁড়িয়ে আছে, আর সেটা দেখে আদি রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, তোমাকে না আমি নিষেধ করেছি শুভর কোনো জিনিসে হাত না দিতে, তাহলে তুমি এসব কেন পড়েছো? তখন মোহনা বলতে লাগলো, আমি শুভর সব কিছু পরে শুভ শুভর জায়গাটা নিতে চাই। এ কথা শুনতে তখনই এই আদি রেগে যায় আর বলতে লাগলো, শুনো মোহনা, কোনো দিন না কারোর জায়গা কেউ নিতে পারে না, তুমি শুভর জায়গা কি করে নেবে? তুমি কোনো দিন পারবে না শুভর জায়গাটা নিতে। তখন প্রচণ্ড রেগে যায় মোহনা। মোহনা তখন বলতে লাগলো, যে কোনো প্রকারে আমি আজকে আয়ানকে আমার কাছে টানবো, কাছে নিয়ে আসবোই। আয়ান, তোমাকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই বলে বারবার করে আয়ান আয়ান বলে আদিকে জড়িয়ে ধরতে গেলে আদি বারবার করে মোহনার কাছ থেকে দূরে সরে যেতে লাগলো। আর অন্যদিকে শুভলক্ষ্মী মোহনার ঘরে গিয়ে দেখতে পায় মোহনা ঘরে নেই। তখন বলতে লাগলো, এত রাতে মোহনা কোথায় যেতে পারে, কি ব্যাপার, কোথায় যেতে পারে, আবার আদির ঘরে চলে যায়নি তো? এই বলে মোহনা চলে আসে আদির ঘরে দরজার সামনে আর এসে লুকিয়ে দেখতে থাকে। তখন দেখতে পায় বারবার করে মোহনা আদিকে কাছে পাওয়ার চেষ্টা করছে, কিন্তু আদি নিষেধ করা সত্ত্বেও মোহনা কোনো কথা শুনছে না। তখন শুভ বলতে লাগলো, আমাকে যে কোনো প্রকারে আদিকে মোহনার হাত থেকে বাঁচাতে হবে, আমি কি করব কি করব। এই বলে শুভ একটা আইডিয়া বের করতে থাকে। এদিকে মোহনা ড্রিঙ্কস নিয়ে আসে ঘরের মধ্যে, আর সেখানে ড্রিঙ্কসগুলি নিয়ে বারবার করে ধরার চেষ্টা করে আদিকে। আর আদি তখন একটু একটু মনে পড়তে থাকে সে আগের ঘটনাটা, আর বলতে লাগলো, এইভাবে তো মোহনা আমাকে কাছে ধরার চেষ্টা করছিল, কিন্তু কিন্তু তারপরে কোনো কিছু কেন আমার মনে পড়ছে না, আমি তো সেটাই বুঝতে পারছি না। মোহনা তখন রেগে যায় আর বলতে লাগলো, আয়ান, আজকে তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তোমাকে আজকে আমার কাছাকাছি আসতে হবে। এই বলে একটা গ্লাস ড্রিঙ্কস নিয়ে এ আয়ানের কাছে চলে যায় আর বলতে লাগলো, আয়ান ধরো। আয়াদি তখন বলতে লাগলো, মোহনা আমি তোমাকে নিষেধ করছি, নিষেধ করছি, বন্ধ করো তোমার এসব। কিন্তু মোহনা কোনো কথা শুনে না। তারপর ধাক্কা দিয়ে আদিকে ফেলে দেয় বিছানার উপরে, আর তখনই সেখানে গিয়ে আদিকে জড়িয়ে ধরার চেষ্টা করতে থাকে। আদি তখনও বলতে লাগলো, stop it Mohana, stop it, বন্ধ করো এসব। কিন্তু মোহনা কোনো কথাই শোনে না। মোহনা তো ও তখন আদিকে কাছে পাওয়ার জন্য বেকুল হয়ে ওঠে, কি করে আদিকে কাছে পাবে সেটাই ভাবতে থাকে। এদিকে শুভলক্ষ্মী কি অনেক টেনশন করতে থাকে আর বলতে লাগলো, আমি কি করব এখন, কি করব, হে ঠাকুর তুমি আমাকে একটা আইডিয়া দাও। এদিকে আদিও বারবার বলতে লাগলো, কেন মোহনা আমাকে এমনটা করছে, ওর বিহেভিয়ার তো আমার কাছে একদম ভালো লাগছে না, ও এমনটা করছে কেন? তখনই হঠাৎ করে দরজায় নক করে, আর তখন আদি গিয়ে দরজাটা খুললে দেখতে পায় লাকি কেশবকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর তখনই আদি জিজ্ঞাসা করতে লাগলো, কেন কেশবকে এখানে নিয়ে এসেছে? লাকি তখন বলে উঠে, কেশব কিছুতেই কান্না থামাচ্ছে না, কেশবের শরীরটা তো অসুস্থ, তাই কেশবকে এখানে দিতে এসেছে। তখনই মোহনা বলতে লাগলো, কেন? তোমাকে তো রাখা হয়েছে কেশবকে দেখাশোনার জন্য, তাহলে তুমি কেন এখানে নিয়ে এসেছো? তখন বলতে লাগলো, একটা বাচ্চা তার মায়ের কাছে যতক্ষণ থাকবে না তার বাবার কাছেও থাকার ততটা জরুরি, তাই আমি চাই কেশব এখন কিছুক্ষণ তার বাবার কাছে থাকুক। এমনিতে কেশবের শরীরটা একদম খারাপ, সেই জন্য আমি বাধ্য হয়ে নিয়ে আসলাম। আমি কিছুতে কেশবকে শান্ত করতে পারছি না। আর কেশবকে তখন তার বাবার কাছে দিয়ে যখনই সেখান থেকে চলে যায় লাকি, মোহনা তখন বলতে লাগলো, কি দরকার ছিল, কি দরকার ছিল ওকে এখানে আনার? তখনই আদি বলে উঠে, কেন মোহনা, তোমারও তো বাচ্চা আসবে আর কয়েক কিছুদিন পর, তখন একটা বাচ্চাকে তুমি ভালোবাসতে পারছো না? তখন মোহনা বলতে লাগলো, আমিও তো ভালোবাসি কেশবকে। এই কথা বলতেই আদি তখন মোহনার হাত ধরে টেনে মোহনাকে ঘর থেকে বের করে দিয়ে দরজাটা মুখের উপরে বন্ধ করে দিই। মোহনা তখন প্রচণ্ড রেগে যায়, আর রেগে গিয়ে বারবার করে সেই লাকির কথাটা ভাবতে থাকে। লাকি যে বলেছে একজন বাচ্চার বাবার কাছে থাকা প্রয়োজন, এই কথাগুলি ভাবতে থাকে। এদিকে সব কিছু শুভ আড়াল থেকে দেখতে থাকে আর বলতে লাগলো, মোহনা, তোমার কথা দিয়ে আজকে আমি তোমাকে জব্দ করলাম। অন্যদিকে দেখা যায় আদি বারবার করে কেশবের সাথে খেলা করার চেষ্টা করতে থাকে আর বলতে লাগলো, কেশব সোনা, কেশব সোনা, আজকে দুদিন পর্যন্ত আমি তোমার খেয়াল রাখতে পারছি না, তোমার মা যদি জানতে পারে না আমাকে অনেক বকা দেবে। এই বলে কেশবকে শান্ত করার চেষ্টা করতে থাকে আর মোহনার কথাগুলি মনে করতে থাকে। মোহনা কীভাবে নোংরামো করে তার কাছাকাছি আসার চেষ্টা করতে থাকে আর বলতে লাগলো, কেন মোহনা এমনটা করছে? মোহনা প্রেগনেন্ট অবস্থায় কেন আমাকে কাছে পাওয়ার জন্য এমন করছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, মোহনা, মোহনা নাকি প্রেগনেন্ট, তাহলে মোহনা কেন আদিকে কাছে পাওয়ার জন্য এইভাবে ব্যাকুলতা করছে কেন, সেটাই তো বুঝতে পারছি না। সত্যি মোহনা কি চাইছে? এদিকে মোহনা তো ঘরে গিয়ে সমস্ত জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে আর বলতে লাগলো, আমি ছাড়বো না আয়ান তোমাকে, আমি ছাড়বো না তোমাকে, দেখো আমি তোমার কি অবস্থা করি। তখনই ডোনা চলে আসে মোহনার ঘরে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার, আর মোহনার সমস্ত জিনিস এভাবে ছড়িয়ে ছিটিয়ে কেন ফেলে দিচ্ছ? মোহনা তখন কথা ঘুরিয়ে বলতে লাগলো, আমি ঘরটা গুছাচ্ছি। ডোনা তখন বলতে লাগলো, শুনো মোহনা, চালাকি করার চেষ্টা করো না, এভাবে কি কেউ ঘর গুছায়? তোমার না, তুমি কি প্ল্যান নিয়ে এটা করছো সেটা কি আমি জানি না? তখনই মোহনা একটু ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, ডোনা কি করে জানলো আমি কি নিয়ে নিয়ে এটা করছি? তখন ডোনা বলতে লাগলো, তোমার উদ্দেশ্যটা কি সেটা আমি জানি। তখন মোহনা বলতে লাগলো, কি আমার উদ্দেশ্য কি? ডোনা তখন বলতে লাগলো, তোমার উদ্দেশ্য হলো দাদাভাইকে কাছে পাওয়ার, আর আমার উদ্দেশ্য হলো শুভলক্ষ্মীকে দূরে সরিয়ে দেওয়ার। তাই আমাদের দুজনের উদ্দেশ্য যখন এক, তাহলে আমরা দুই শত্রু কিন্তু এবার বন্ধু হতে পারি, বুঝতে পারছো? তখন এই কথা শুনে মোহনা বলতে লাগলো, সত্যি কি ডোনার সাথে হাত মেলাবো না দূরে থাকবো সেটাই তো বুঝতে পারছি না। ডোনা তখন বলতে লাগলো, আমার সাথে হাত মিলালে কিন্তু তোমারই সুবিধা হবে, এই বাড়িতে একজন অন্তত পক্ষে তোমাকে হেল্প করার থাকবে, এখন ভেবে দেখো। তখন মোহনা কিছুক্ষণ ভেবে বলতে লাগলো, ঠিক আছে আমি তোমার সাথে হাত মিলালাম। এই বলে দুজন হাত মিলিয়ে খুব খুশি হতে থাকে। অন্যদিকে দেখা যায় কেশব সোনার সাথে খেলা করছে শুভ। শুভ তখন কেশবকে তার মায়ের মতো করে কথা বলতে থাকে। এদিকে আদি উপর থেকে নিচে নামতে শুরু করে আর শুভলক্ষ্মী তখন কথা বলতে বলতে এক পর্যায়ে জেম্মু বলে ডেকে ফেলে কেশবকে। আর তখন সেটা শুনে ফেলে আদি। আদি তখন বলতে লাগলো, এই নামে তো একমাত্র আমিই ডাকি, তাহলে এটা লাকি কি করে জানলো? আমার তো বারবার লাকিকে কেমন একটা সন্দেহ হচ্ছে, আমার বারবার শুভলক্ষ্মীর সাথে গুলিয়ে যাচ্ছে, কেন হচ্ছে সেটা? আর শুভলক্ষ্মী তখন হঠাৎ করে আদিকে দেখে ফেলে আর বলতে লাগলো, সব কথা কি শুনে গেছে? সব কথা কি আদি শুনতে পেয়ে গেছে? তাহলে কি আমাকে চিনতে পেরে গেছে? আমি কি করব? আমার তো আরও সতর্ক হওয়া দরকার ছিল। আমি যে কেন বাংলা ভাষায় কথা বলতে গেলাম? তখন এই আদি এসে লাকির হাতটা ধরে ফেলে আর ধরে বলতে লাগলো, কে তুমি? বলো কে তুমি? শুভ তখন বলতে লাগলো, ও কেন? আমি লাকি। তখন এই কথা শুনে বলতে লাগলো, না তুমি লাকি হতে পারো না, তুমি এতক্ষণ পর্যন্ত বাংলায় গড় গড় করে কথা বলছিলে আর এখন আমার সাথে এভাবে ইংলিশে কথা বলছো কেন? বলো তুমি কে? তুমি কেন কেশবকে জেমো বলে ডেকেছিলে? তখন বলতে লাগলো এমনিতে। তখন এই কথা শুনে বলতে লাগলো, না একমাত্র আমি কেশবকে এই নামে ডাকি, তাহলে এই নামটা তুমি কোথা থেকে জানতে পারলে? বলো বলো কোথা থেকে জানতে পারলে? শুভ তখন কি করবে কিছু বুঝতে পারছে না আর বলতে লাগলো, আমি তাহলে কি আদির কাছে আজকে ধরা পড়ে গেলাম? তাহলে আমি আমার প্ল্যানটা কি সাকসেস করতে পারবো না? এদিকে আদি তো কিছুতে ছাড়ছে না শুভর হাতটা। বলতে লাগলো, আমার না তোমাকে একজনের সাথে প্রচণ্ড মিলে যাচ্ছে, সে হলো শুভলক্ষ্মী। তাই তোমাকে বারবার আমি বলছি তুমি কে বলো, বলো তুমি কে? শুভ তখন বারবার বলতে থাকে, আমি লাকি, আমি লাকি, আপনি চিনতে পারছেন না, ঠাম্মি আমাকে এই কথাটা বলেছে। তখন বলতে লাগলো, না তুমি আমার থেকে কিছু একটা লুকানোর চেষ্টা করছো, কি লুকানোর চেষ্টা করছো? তো বন্ধুরা সত্যি যদি আদি এবার লাকিকে চিনতে পারে যে সেই শুভ, তাহলে লাকিকে যদি কাছে টেনে নেয় তোমাদের কেমন মনে হবে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। আর মোহনাকে দূরে সরানোর জন্য এবার কি তাহলে লা আর শুভলক্ষ্মী আর আদি এক হয়ে যাবে সেটা দেখতে হলে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।